আর আপনারা যদি ব্যাচেলর পয়েন্ট ফলো করে থাকেন তাহলে তো ইভাকে খুঁজে পাওয়ার কথা। ইভা তো সবার মনে আছে, কাবিলা তো ইভাকে সারাক্ষণই স্টক করছে।
কাবিলা তো শুকায় যাচ্ছে, কাবিলা
তো
আচ্ছা, আপনি কাবিলার সাথে যে ঝগড়াঝাটি এখনো করেন, কাবিলার সাথে এখনো কেন ঝগড়াঝাটি করেন একটু
শুকায় যাচ্ছে আপনার
কাবিলার সাথে তো ইভা ঝগড়া করছে না, কাবিলাকে ইভা ব্লক করে দিয়েছে, এবং কাবিলা যে ব্লক করার পরে
মিলেমিশে?
ল্যাপটপে করছে।
ইভাকে বিভিন্ন অ্যাকাউন্ট থেকে খুঁজে বেড়াচ্ছে, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং, আমার কিন্তু খুব মজা লাগছে।
আচ্ছা, ব্যাপারটা একটু বলতেন।
আপনাদেরকে এসব ইনফরমেশন কারা দিয়েছে?
না না, ব্যাচেলর পয়েন্টের কথা বলছি।
আপনারা তো মনে হয় ওখানে কি বলেছে আমি আমার ফুপার কাছে ঘুরতে যেতে চাই, এটা তো একটা মিস ইনফরমেশন।
ফুফাতো ভাই।
এটা বলে না, এটা বলে নাই,
আচ্ছা ভাই, ব্যাচেলর পয়েন্ট আছে এরকম একটা।
মানে আপনারা তো কাজই দেখেন না, মানে একটা কথা বলার জন্য বলে দিচ্ছে।
এরকম বলে নাই, এরকমটা বলে নাই।
কোনটাকে বেশি এনজয় করেন, নাচ নাকি অভিনয়?
দুটোকেই অনেক এনজয় করি, দুটোই আমার প্রফেশন, দুটোই আমার কাজ, এবং আমি দুটো কাজই মনোযোগ সহকারে করার চেষ্টা করি।
আচ্ছা, লাস্ট যেটা কোশ্চেন যে কাজল আরেফিন অমি কেন আপনাদের এই টিমের মধ্যে আদার্স কাউকে ঢোকায় না, এটা একটু বলবেন?
আপনার প্রশ্নটা আমি বুঝতে পারিনি,
মানে আপনারা নির্দিষ্ট কিছু আর্টিস্ট এই কাজ ব্যাচেলর পয়েন্টই আছে,
সেটা তো আমাকে প্রশ্ন করার কথা না ভাইয়া।
আপনারা কি জানেন না এই জিনিসগুলো?
না, আমরা জানি না। Anyway, thank you so much.
আচ্ছা, আপনি বিয়ে করছেন কবে?
Okay, bye.